Guys, খুব কষ্টের টাকা দিয়ে দিলাম বাইরে। নেন ভাইয়া, নেন
আপনাদের জন্য অফার আছে, আসবেন।
ভাইয়া। কি রে, এটা স্বপ্ন ছিল? আমি কি ভাবলাম? আমি তো ভাবলাম এটা বাস্তব। কিন্তু এই স্বপ্নটা কেমনে সত্যি করা যায়? এই স্বপ্নটা তো খুবই এক্সপেন্সিভ একটা স্বপ্ন। আচ্ছা, শিয়াব ভাইয়ের কাছে যাই। আমি স্বপ্নে দেখলাম আমি একটা দামি আইফোন কিনছি, এটা কি সম্ভব?
না, এগুলো সম্ভব না, কিন্তু এগুলো থাকলে সবই সম্ভব।
এটা কি?
এটা তোমার কাজ,
আর এটা?
এটা মানি ব্যাগ। এখানে যদি টাকা থাকে তাহলে তুমি সবই কিনতে পারবে।
তার মানে সত্যি কথা কইতেছো যে মানি ব্যাগ খালি, আমার টাকা নেই, আমি গরিব ফকির নিয়ে কিনতে পারবো না, এটাই তো। কিন্তু সো ফাইনালি গাইস, আমি চিন্তা করছি যে আমি আমার আইফোনটা সেল করে দিব এন্ড নতুন একটা আইফোন নিয়ে আসবো। এন্ড welcome guys, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And গলার আওয়াজটা একটু হাই আছে, আবার ভিতর থেকে একটু লো আছে, because আমি আমার পুরাতন ভালোবাসা, এই যে আমার পুরাতন ভালোবাসা এটাকে দিয়ে দিব এন্ড এইটাকে দিয়ে নতুন একটা ভালোবাসা নিয়ে আসবো। কাদের জন্য? আপনাদের জন্য, যাতে আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। সো এই ব্লগটা ফার্স্ট যারা দেখতেছেন তাদের লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। এন্ড এই যে আমার 12 প্রো ম্যাক্স, যেটাতে এখন ভিডিও হইতেছে, বক্সটা আমার কাছে আছে এন্ড এইটা সেল করব। এটা সেল করার পরে এখন আমি ডিসাইড করি নেই যে আমি কোনটা নিব। কয়েকদিন আগে আইফোন 17 রিলিজ হয়েছে এন্ড আমি যদি নেই, আমার হাতগুলো দেখেন এত বড় বড়, আমি যদি নেই তাহলে তো নর্মাল বা প্রো ভার্সন নিব না, একদম প্রো ম্যাক্স যেটা আছে ওইটাই নিব। সো আইফোন 17-এর দাম দেখলাম এত উপরে, মানে 2 লাখ, 2.5 লাখ, 1,95,000 লাস্ট কালকে রাত্রে দেখছি। সো এত দামে পাওয়া যাইতেছে আইফোন 17 প্রো ম্যাক্স। সো চেষ্টা করবো নেওয়ার, কিন্তু এখন আমি ডিসাইড করি নাই যে আমি কোন ফোনটা নিব। বাস আমার একটা ফোন দরকার, কারণ আমি কোয়ালিটি চাই। অ্যান্ড এই ফোনটা অনেক সাপোর্ট করছে মানে, কিন্তু এই ফোনের মধ্যে এখন স্টোরেজের একটা ইস্যু হইতেছে, সো যার কারণে ফোনটা চেঞ্জ করবো। অ্যান্ড আরেকটা জিনিস দেখাই, এই যে গাইস, প্রত্যেকটা ছেলের ড্রিম থাকে এই এরকম একটা কষ্ট, কি কষ্ট হইতাছে, আহারে পকেটে রাখা যায় না, দেখেন কি কষ্ট, পকেটে ঢুকতেছে না গাইস, পকেটে ঢুকতেছে না, কি কষ্ট। এইরকম কষ্ট সবাই চাই, কিন্তু সমস্যা নেই। এই যে এখন ব্লগটা শুরু করছি, দেখতেছেন না মোটা মোটা, যখন রাতের বেলা বাসায় আসবো দেখবেন একটা নোটও নাই, মানি ব্যাগ এমনি ফালাই দিছি, এটা হয়। তো এখন ওই যে আমাদের একজন দর্শক বসে আছে এদিকে, উনি হইতেছিল আমাদের ফ্যামিলির সর্বপ্রথম আইফোন ইউজার। এই বেটা চাপ এদিকে, তোর কাম নেই এদিকে। তো এখন বাসা থেকে বের হবো এন্ড এই ফোনটার প্রতি প্রচুর মায়া লাগতেছে, খুবই মায়া লাগতেছে আমার এই ফোনটা, কিন্তু কিচ্ছু করার নাই। পুরাতনকে বাই বাই না বললে তো নতুনটা সামনে আসবে না, এই কারণে নতুন কেনার জন্য এই পুরাতনকে বাই বাই করে দিব। এই যে গাইস আমার 12 প্রো ম্যাক্স। অ্যান্ড অনেকে জিজ্ঞেস করতেছিলেন যে শাফিন ভাই আপনি কোন ক্যামেরায় ভিডিও করেন, কোন দিকে এডিট করেন। অ্যান্ড সত্যি কথা বলতে ভাই গরিব মানুষ, And সত্যি কথা বলতে ভাই, গরিব মানুষ, আমার কোনো পিসি নাই বা আমার এডিটিং করার জন্য কোনো আলাদা ডিভাইস নাই। আমি ভ্লগও করি এই ফোনের মধ্যে অ্যান্ড এডিটও করি এই ফোনের মধ্যে, অ্যান্ড আপনারা যে কন্টেন্ট দেখেন, যে ভ্লগ দেখেন, ওইটাও এই ফোনের মধ্যে আপলোড করা দেখেন। মানে আমার সব কিছু A to Z এই একটা ডিভাইসের মধ্যে হয়। এই কারণে আমি ভাবতেছি যে একটু আপডেট করা উচিত, because আমার ইউটিউব ফ্যামিলি এত বড় হয়ে গেছে, ইউটিউব ফ্যামিলির জন্য যদি একটু আপডেট না করি তাহলে কি হয়। সো এখন ঘড়িতে বাজে বিকাল 4টা, এখন বাসা থেকে বের হবো। অ্যান্ড কোথায় যাচ্ছি? অবভিয়াসলি বসুন্ধরাতে, because Bashundhara আমাদের বাসা থেকে অনেক কাছে। অ্যান্ড আমার কাছে এত ধৈর্য নাই যে আমি দূরে দূরে মার্কেটে যাবো, যেমন যমুনা, যমুনা আমার বাসা থেকে অনেক দূরে, যেহেতু বসুন্ধরা কাছে, বসুন্ধরাতেই যাবো। অ্যান্ড তাড়াতাড়ি যাই, ফোনটা এক্সচেঞ্জ করি অ্যান্ড নতুন ভালোবাসাকে নিয়ে আসি। খুব খারাপ লাগতেছে আমার এই পুরাতন ভালোবাসা। তো গাইস, এখন আমার যাইতে হবে আরও টাকা উঠাইতে, because যেই টাকা দেখছেন এই টাকাও ইনাফ না, আরও টাকা লাগবে। সো আমি এটিএম বুথে যাই, আপনারা গাড়িতে যান, গাড়িতে দেখা হচ্ছে, টাকাটা বের করে নিয়ে আসি। Let's go. So guys, আমাদের 12 প্রো ম্যাক্স এটাই আমাদের শেষ ভিডিও। আর ভিডিওটা নষ্ট করে দিল কে জানি। Alright guys, so take two. এখন আমার ফোনটাকে আমি বিদায় দিয়ে দেবো। এটা লাস্ট মিরর ভিডিও আমার এই ফোনের সাথে। 12 প্রো ম্যাক্স বিদায় হবে, কোনটা আসবে জানি না, আবার ডিস্টার্ব।
No lunch.
Alright guys, তো ফাইনালি ব্যাংকের থেকে তো টাকা নিয়ে নিছি। এন্ড কেন যে এটা বারবার হাতে নিয়ে রাখছি, দূর এটা রাখো। এখন আমরা যাইতেছি বসুন্ধরাতে এন্ড আমি এখনো জানি না আমি কোন ফোনটা নিব। এন্ড আমি এখনো জানি না আমি কোন ফোনটা নিব। এন্ড আরেকটা সারপ্রাইজ হইতেছে, আমাদের সাথে কে আছে? সিদ্দিক আঙ্কেল। আঙ্কেল একটু হাসেন আঙ্কেল। ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পেগাম্বর শাপলা আড়াই লতির মা।
ইনশাআল্লাহ। এন্ড আমি এখনো ডিসাইড করতে পারি নাই যে আমি কোন ফোনটা নিব। এখন তো 17 রিলিজ হয়েছে, 14 নিব না, 14 নিব না, 15 নিব, 16 নিব নাকি 17 নিব নাকি 18 নিব। ও আচ্ছা, 18 তো বের হয় নাই। আঙ্কেল 18 কি বের হয়েছে?
না।
18 আছে?
জি।
18 আছে, 18 বের হয় নাই?
না।
আন্টি থেকে বান্টি, মজনু আর লাইলি, ওই লাল দোকানে পা ফেললে হাত থাকে না খালি।
আচ্ছা ঠিক আছে।
দিনে ঢুকলে রাত পার, থাকে না হিসেব আর, বের হলে প্রশ্ন উত্তর বুঝে নিও। কিনিসো কিনিসো মিনিসো থেকে কিনিসো মিনিসো কিনিসো মিনিসো থেকে কিনিসো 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 মিনিসো থেকে কিনিসো মিনিসো কিনিসো মিনিসো থেকে কিনিসো।
যদি থাকে বন্ধুর সাথে বিফ, সবই হয়ে যাবে ডিসমিস। শুধু মিনিসোতে এসে তাকে কিছু কিনে দিও, আর না কিনে দিলে হতে পারে কাটি।
Alright guys, so right now আমরা আসছি বসুন্ধরাতে এন্ড এদিকে অনেকগুলো শপে গেলাম এন্ড কোনো দিকেই আমি যে ফোনগুলো চাইতেছি নাই, 17 প্রো ম্যাক্সও নাই, 16 প্রো ম্যাক্সও নাই। And এখন আমি কনফিউজ যে আমি কোনটা নেবো, 17 প্রো ম্যাক্স নেবো নাকি 16 প্রো ম্যাক্স। এন্ড আজকে মানুষ এত বেশি, সবাই আমার দিকে এমনভাবে তাকাইতেছে লাগে আমি এদিকে কোনো জঙ্গি হামলা করতে আসছি, এমনভাবে তাকাইতেছে আমার দিকে, মানে যেই আশপাশ দিয়ে যেতেছে সবাই আমার দিকে উইয়ার্ড লুক দিতেছে। এখনো খুঁজতেছে আমার ফোনটা, আগে খুঁজি পাই নাকি, তারপর দেখা হচ্ছে, let's go. অনেকগুলো দোকানে দেখছি, কোনো দিকে আমার ফোনটা নাই, এই কারণে এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে যাইতেছি এন্ড এদিকে দেখি পাই কিনা, না পাইলে কি করব আমি নিজেও জানি না। আমি আমার এই ফোন থেকে সব ডেটা চাপাই দিছি, এখন যদি না পাই তাহলে কিন্তু একটা ব্যাড বাস। Let's see পাই কিনা। এখন আমি সেকেন্ড ফ্লোরে আছি, let's see. ভাই কোনো দিকেই পাই না গাইস, এমন অবস্থা হয়ে গেছে আমি দোকানে দোকানে যা ভিক্ষা চাইতেছি, ভাই 16 প্রো ম্যাক্স আছে, 16 প্রো ম্যাক্স আমার একটু দেন না, 16 প্রো ম্যাক্স আছে।
বলো তো কয়টা দোকান তুমি ঘুরছো?
আমি প্রায় কয়টা 25-30টা দোকানে গেলাম, যাই খালি ভিক্ষা চাইতেছি, ভাই 16 প্রো ম্যাক্স দেন না, 16 প্রো ম্যাক্স দেন না, এরা আমারে ভাগায় দেয়, নাই যান নাই যান।
অন্য দোকানে যান।
আচ্ছা পিছে কয়েকটা দোকান ছুটে গেছে।
मेरे पास पैसा नहीं है।
পাই না, পাই না, কোনো দোকানে পাই না। আছে অনেক দোকানে পাইছি, কিন্তু ব্ল্যাক কালারটা আমি চাইতেছি সিলভার কালারটা, কিন্তু আছে ব্ল্যাক কালারটা। আমার দরকার ন্যাচারাল যে সিলভার কালারটা আছে, এই গোল্ডেন কালার আছে আর ব্ল্যাক। আচ্ছা পিছে ব্যাকগ্রাউন্ডটা ভালো না, আছে গোল্ডেন কালার আর ব্ল্যাক কালার, কিন্তু আমি এগুলা কালার চাই না, আমি চাই সিলভার কালারটা, ওইটাই পাই না। আরেকটু খুঁজি, না পাইলে ব্ল্যাকটা নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নাই।
హే ఆ అంటే అమలాపురం, ఆ అంటే ఆహాపురం, ఈ అంటే ఇండియన్ రిథమ్, ఈలు ఈలు करके आज नाचेंगे हम, ऊ అంటే उड़ा शतम, ऊपर उठा कदम, ए అంటే एक है जन्म
ভাইয়া কেমন লাগতেছে ফোন পাইয়া?
এই মিউজিক চলে।
ऐश की।
একটু ঘোরাও।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है? भाई भाई मुझे कॉकरोच। भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
গাইস এত গরিবই অবস্থা যাইতেছে, এদিকে আমি গরিব হয়ে গেছি, আমার ফোনের বাজেট যা আনছিলাম ওইটাও শর্ট পড়তেছে, আমি আরো টাকা ধার করতেছি। এন্ড এদিকে দেখেন খাইতেছে, এই টাকাটা আমার দিতে পারতাম, এই টাকা দিয়ে আমি একটা খাবার কিনতে পারতাম। এন্ড এত পরিমাণ মানুষ আজকে আমার পিছে দেখেন, এত পরিমাণ মানুষ, আমি একটা ক্লিপ দিতেছি, এত পরিমাণ মানুষ হয়েছে লাগে কি ফ্রিতে ফোন বাটাবাটি করতেছে, এত পরিমাণ মানুষ। এন্ড এই যে দেখেন এই খাদক আরো চেষ্টা করতেছে আরো খাইতে, বেটা শরম কর, একটু শরম কর। Alright guys, so finally অনেক খোঁজাখুঁজির পরে এই ভাইয়ার দোকান থেকে আমার ফোনটা হয়ে গেছে। এন্ড নিয়ে নিছি 16 Pro Max 512 GB, and content হবে এখন 100 100। তো ভাইয়ার নামটা?
আমার নাম ফিরোজ।
ফিরোজ ভাইয়া থেকে নিছি। এন্ড ভাইদের কাছে কিন্তু আরো অনেক ফোন আছে, অনেক ডিভাইস আছে। এন্ড আমার
6 Pro Max, 17 Pro Max সকল ফোন আমাদের কাছে পাবে।
একটু দেখাই দে ভাইয়ের শপটা।
এটা 2 1।
ভাইয়া অনেক অনেক ভাবে ভাইয়ের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, অনেক নেগোশিয়েট করার পরে হয়ে গেছে। এন্ড ফোনটা চার্জ দিতেছে। এন্ড আমার আগের যে ভালোবাসা আছে ওটা থেকে সব ফাইল ট্রান্সফার করবো। এন্ড আরেকটা শকিং বিষয় হইতেছে, আমি আমার ওইটার মধ্যে 200 জিবির খালি স্টোরেজের মধ্যে খালি পিকচার্স এন্ড ভিডিওস আছে। এন্ড এগুলো যদি এখন আমি ট্রান্সফার করে নেই, অলমোস্ট 3 থেকে 4 ঘন্টা লাগবে না?
4 ঘন্টা ঢুকলো।
তো এখন ভাবতেছি যে কি করা যায় না করা যায়। ফোন হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 7টা এন্ড মার্কেট ক্লোজ হবে 8:30 নাকি 8টা বাজে, কিন্তু আমার 200 জিবি নিতে হবে আর এই ফোনের মধ্যে। কারণ একটু প্যারা খাইতেছি, কিন্তু সমস্যা নেই, ফোন হয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ। এখন যা সবকিছু নেই, করার পরে ওই ভালোবাসাকে দিয়ে এই ভালোবাসাটা বাসায় নিয়ে যাই। তো ভাইয়া কিছু বলবেন?
নতুন বছরের শুভেচ্ছা।
হ্যাঁ, শুভেচ্ছা।
তাই না?
আলহামদুলিল্লাহ। এন্ড খুবই টায়ার্ড, এখন জানি না আরো কতক্ষণ এদিকে দাঁড়ায় থাকতে হবে বা বসে থাকতে হবে। সো বাসায় যাই, ফোনটা নিয়ে যাই, তারপর কথা হচ্ছে। Keep watching. Alright guys, এখন ঘড়িতে বাজে রাতের 8টা এন্ড আর আধা ঘন্টা আছে, তারপর সব ওপেন হয়ে যাবে। না সরি, ওপেন কি হবে, মানে সব বন্ধ হয়ে যাবে, মার্কেটই বন্ধ হয়ে যাবে। এন্ড এই যে দেখেন আমি কই আসছি, গোল্ড প্লেট, গোল্ড প্লেট। আসলে আর ভাল লাগতেছে না, আমার মাথা মুথা একদম পাগল হয়ে গেছে, কারণ 2 ঘন্টা ধরে আমরা মার্কেটে ঘোরাঘুরি করতেছি। আমার 12 প্রো ম্যাক্স থেকে যত ডেটা আছে, যত যাই আছে সবকিছু 16 প্রো ম্যাক্সের মধ্যে ট্রান্সফার করতেছি, এই কারণে এত সময় লাগতেছে। এন্ড যারা দোকানদার আছে ওনারা বললো যে ভাই আপনারা একটু ঘুরে আসেন, আপনাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আমার ঘুমে আমি থাকতে পারতেছি না। তার উপর হইতেছিল আমি কোনো কিছু খাই নাই, তারপর হইতেছিল আমি কোনো কিছু খাই নাই, ক্ষুধা লাগতেছে অনেক বেশি। চলো আস্তে আস্তে আগাই, কারণ আমার আর ভালো লাগতেছে না। নতুন মোবাইল নিতে চাই আমি, নতুন মোবাইল হাতে ধরতে চাই, একটা চুমা দিতে চাই। তো চলো তাড়াতাড়ি যাই নিচে, দেখি আমার ফোনটা হয়েছে নাকি। Let's go guys. So finally আমার ফোনটা আমি নিতেছি। এন্ড এই যে দেখতেছেন না ভরা টাকা, এগুলো সব খালি হয়ে যাবে, এগুলো কিচ্ছু থাকবে না। এদিকে দেখেন ভাই ফোকাস, সব খালি হয়ে গেল, সব খালি হয়ে গেল।
ভালো জিনিস তাই এখানে।
ভালো জিনিস। দেখেন ভাই এদিকে কত, কিন্তু এটাই না আরো আছে। এন্ড ফাইনালি হয়ে গেছে। এই যে আমার 12 প্রো ম্যাক্স দিয়ে নিয়ে নিছি 16 প্রো ম্যাক্স, এটা এক্সচেঞ্জ হয়েছে। এটা ক্লোজ থেকে বেরিয়ে গাইস, খুব কষ্টের টাকা দিয়ে দিলাম ভাইরে।
ভাই আমিও কষ্ট করে দিয়ে দিলাম ভাইয়ের।
এই যে নেন ভাইয়া, নেন, সাথে আবার এটাও নিছে, এটাও নিয়ে নিছে
ভাই সাথে ভাই ভাই পুরানটা দিয়ে দিছে ভাই, পুরানটা আপনাদের জন্য অফার আছে, আসবেন
ভাইয়া।
ইনশাআল্লাহ।
কিন্তু এখনো আমার যে ফাইল ট্রান্সফার হইতেছে মাত্র 50% হয়েছে,
একটু সময় লাগে, অনেকগুলো অনেকগুলো ভাই ইউজ জ্যাম আছে, রাস্তা জ্যাম আছে, আপনার তো পূজা চলতেছে তাই।
মনে হয় আরো 1-2 ঘন্টা লাগবে, রাস্তায় জ্যাম আছে।
Alright guys, so finally আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা আমাদের নতুন ফোনে, এন্ড এখন এত বেশি আরাম লাগতেছে, শান্তি লাগতেছে, এতক্ষণ পরে একটু তৃপ্তি পাইছি। এন্ড মার্কেট পুরা বন্ধ হয়ে গেছে, এখন আমরা বাসায় যাইতেছি এন্ড তাড়াতাড়ি বাসায় যাই, তারপর কথা হচ্ছে, let's go. Alright guys, so finally আমার ফোনটা কেনা হয়ে গেছে এন্ড হাতে এটা কি করে দূর, এটা কোনো দরকার আছে? এখন আমাদের কাছে আছে এইটা, the brand new iPhone 16 pro max. And 16টা কিনছি কি কারণে? কারণ 17-এর দাম এত বেশি, এত বেশি, এত বেশি, এত বেশি, মানে কত দাম জানি চলতেছিল, 2,20,000, 2,20,000 দাম চলতেছে 17 প্রো ম্যাক্সের। এই কারণে আমি বলছি যে না, আমি এত বোকা না, কারণ এক মাস পরে 17-এর দাম অনেক ড্রপ খাবে, তখন হয়তো বা চিন্তা ভাবনা হলে নিব, কিন্তু এখন আইফোন 17 আমি নিতেছি না, এই কারণে নিয়ে নিছি 16 pro max. And 16 pro ম্যাক্সটা কেন নিছি? আমি চাইলে 15 প্রো ম্যাক্সও নিতে পারতাম, কিন্তু আমি অনেকক্ষণ ভাবতেছিলাম, ভাবতে ভাবতে আপনাদের কথা আমার মনে হয়েছে, আপনারা আমাকে এত ভালোবাসেন, আমার ব্লগগুলো দেখেন, আপনাদের যদি একটু ভালো কোয়ালিটি না দিই, সুন্দর ভিডিও যদি না দিই তাহলে কি হয়? এই কারণে শুধু আপনাদের জন্য এই 16 প্রো ম্যাক্সটা নিয়ে নিছি। এন্ড আমাদের সাথে আছে শিয়াবিয়া। শিয়াবিয়া যেই পরিমাণ স্ট্রাগল করছে, কারণ যখন আমরা আইফোন নিতেছিলাম, মানে আমার 12 প্রো ম্যাক্স থেকে যখন সব কিছু, যত ডেটা আছে, যত ভিডিও আছে, যত জাদুকরি জিনিসপত্র আছে, সব কিছু যখন এই 16 প্রো ম্যাক্সের মধ্যে ট্রান্সফার করতেছিলাম, 5 ঘন্টা লাগছে, 5 ঘন্টা। এই 5 ঘন্টা আমরা পুরোটা বসুন্ধরা চক্কর কাটছি, তারপর এমনি বসে ছিলাম, তারপর একটু ভিক্ষা চাইছে এমন করে যে একটু টাকা পয়সা দেন যাতে খাবার কিনতে পারি।
মাঝখানে 2 ঘন্টা আমি ছিলাম।
ও মাঝখানে 2 ঘন্টা ক্যামেরার পিছে স্নেহা ছিল, আম্মু ছিল, যদি ওদেরকে পাঠিয়ে দিছি, কিন্তু আমরা আসছি কয়টা বাজে আপনারা তো দেখছেন যে মার্কেট অফ করে দিছিল তখন আসছি। এন্ড আরো কিছু কথা আছে বলি, কিন্তু এখন একটু বসে বসে বলি, দাঁড়ায় আছি। আপনারা অনেকে ভাবতে পারেন যে ভ্লগ করতে হলে ভালো ক্যামেরা লাগে, ভালো রেজলিউশন লাগে, অনেক হাইফাই ডিভাইস লাগে, কিন্তু সত্যি কথা বলতে ভ্লগ করতে হলে না এরকম কোনো কিছুই লাগে না। এন্ড এই কথাটা আমি কেন বলতেছি, আমার অনেক সাবস্ক্রাইবার, আমার অনেক ভাই ব্রাদার আমাকে ইনস্টাগ্রামে প্রতিদিনই মেসেজ দেয় যে ভাই আপনার মতন ভ্লগ করতে চাই, আপনি কোন ক্যামেরাতে ভ্লগ করেন, আপনি কোন পিসিতে এডিট করেন, এগুলো অনেক প্রশ্নই থাকে, সবাইকে তো রিপ্লাই দিতে পারি না কারণ অনেক প্রশ্ন আসে। তো এই কারণে ভ্লগে বলতেছি, আমি যে এডিট করি, আমি যে ভিডিও বানাই, সবকিছু এক ডিভাইসে। আমার যে 12 প্রো ম্যাক্স ছিল, আমি ওইটাতেই ব্লগ বানাইতাম, ওইটাতেই এডিট করতাম, আপলোডও ওইটাতেই করতাম। এই ফোনটা আমি কেন নিছি, 16 প্রো ম্যাক্সটা নিছি because আমি চাইছি যে যেহেতু আমার ইউটিউব থেকে আমি আর্নিং করতে পারতেছি অ্যান্ড ইউটিউবে আমার ভালো একটা অডিয়েন্স হয়ে গেছে, 23,000 সাবস্ক্রাইবার্স, এই কারণে আমি ভাবলাম যে আমার অডিয়েন্সের জন্য কিছু একটা করা দরকার। অ্যান্ড অডিয়েন্সরা যেহেতু আমাকে পছন্দ করতেছে, এই কারণে আমি ভাবলাম যে আমার কোয়ালিটিটা আর একটু আপগ্রেড করা উচিত। 12 প্রো ম্যাক্সে কিন্তু আমার কোয়ালিটি অনেক ভালো ছিল, কিন্তু তাও আমি আপগ্রেড করছি কারণ আমি যখন দেখতেছি যে এদিক থেকে আমি আর্ন করতে পারতেছি, এই কারণে আমি আপগ্রেড করছি। সো এখন আপনারা যারা ব্লগ করতে চাইতেছেন, যারা ছোট ছোট ব্লগার আছেন, আমি বলবো হাতে যে ফোনটা আছে এটা নিয়ে ব্লগিং শুরু করেন। যখন আপনি আর্নিং শুরু করবেন তখন দেখবেন যে নিজের থেকে একটা চেঞ্জেস আসতেছে। অ্যান্ড 12 প্রো ম্যাক্সটা আমি চেঞ্জ করতাম না, কিন্তু ওটা অনেক আগের ডিভাইস হয়ে গেছিলো। অ্যান্ড আমার ব্লগগুলো দেখেন যে 20-22 মিনিটের হয়, ফাইলগুলো অনেক বড় বড় হয়, তো এডিটিং করার সময় আমার ব্যাটারি খুবই ড্রেন হইতো, তারপরে তার ছিল ল্যাগ হইতো, একটু প্রবলেম হইতো। এই কারণে আমি এই ফোনটা নিছি অ্যান্ড এইটাও ইউজ করবো। অ্যান্ড যদি আপনাদের ভালোবাসা বেশি থাকে, আপনাদের সাপোর্ট বেশি থাকে, অ্যান্ড আমি যদি আরও ডলার কামাইতে পারি, তাহলে একটা ডিভাইস আপগ্রেড করবো। অ্যান্ড ফিউচার আমরা বড় একটা সোনি ক্যামেরা নিয়ে নিব, ওটার মধ্যে ব্লগ করবো। সো এটাই বলার ছিল। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড পরবর্তী ভিডিওগুলো কিন্তু আরো করা হবে, রেজুলেশন আরো সুন্দর হবে। অ্যান্ড আজকে আপনারা 16 প্রো ম্যাক্সের ভিডিওটা দেখতেছেন, শুরু হয়েছিল 12 প্রো ম্যাক্সে। অ্যান্ড কয়েকদিন পরে তো আমরা বাইরে বাইরে আউটডোরে ভিডিও করব, নেচারের ভিডিও করব, তখন ভিডিও ফুটেজগুলো কেমন আসে এটা কিন্তু কমেন্টসে বলবেন। অ্যান্ড আজকের ব্লগটা হোপস আপনাদের ভালো লাগছে, জানি না কেমন লাগছে, বাট হোপসও ভালো লাগছে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And আর কি বলার, আমার মানি ব্যাগটা কই দূর, এই যে মানি ব্যাগটা আমার খালি হয়ে গেল, কিন্তু সমস্যা নেই, আমার পুরাতন চলে গেছে তো কি হয়েছে, নতুন আসছে। এই নতুনটা নিয়ে এখন রক হবে, উড়া দুরা ব্লগ হবে। এন্ড আপনারা অনেকে কমপ্লেন করছিলেন যে শাফিন ভাই আপনি তো ব্লগ দেন না, আপনি 6 দিন পর পর 7 দিন পর পর ব্লগ দেন, কিন্তু এটা আসলে দিতাম আমার আগের ফোনের স্টোরেজে ঝামেলা হইতো, কিন্তু এইটা স্টোরেজ নিয়েছি এত বড় এত বড় স্টোরেজ, তো একসাথে 3-4টা ব্লগ শুট হবে, 3-4টা ব্লগ দেখবেন লাইনে লাইনে আসতেছে। তো কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। এন্ড এই যে ওরে বলে দিবেন কিউট লিও, কমেন্ট করবেন cute Leo. And bye bye guys.